আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম মিনিমাম প্রাইসে বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যাদের বাজেট 20 থেকে 25 হাজার টাকার। একদম স্টার্টিং প্রাইস থাকবে কিন্তু 12,500, 17,500। এলিট X2 পাবেন একদম মিনিমাম প্রাইসে 32,500। এখানে আরো 20-25 হাজার টাকা ভিতরে বেশ কিছু ল্যাপটপ আছে। যাদের মিনিমাম বাজেট, তারা কিন্তু আজকের ভিডিও থেকে ল্যাপটপ কালেক্ট করতে পারেন। অনেক ভিউয়ার্স বা অনেক কাস্টমার আমাদেরকে কন্টিনিউয়াস প্রশ্ন করে, ভাই, 20-25 হাজার টাকায় কি আছে? আসলে তাদের জন্যই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিও থেকে আপনারা চাইলে আপনাদের কাঙ্ক্ষিত বা পছন্দের ল্যাপটপটি কালেক্ট করে নিতে পারবেন। তো সর্বপ্রথম আমরা 12,500 টাকা দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের, আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটার মডেল হচ্ছে 3190। এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় 14-15 হাজার টাকা প্রাইস করে। আমাদের কাছে কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাবেন মাত্র 12,500। ডেলের ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ। কনফিগারেশন হচ্ছে ইন্টেল সেলেরনের কোয়াড কোর প্রসেসর, যেটা 4 কোর 4 থ্রেড এবং 4 জিবি র্যাম DDR4 এর, 2400 বাসের, 128 জিবি এসএসডি, 11.6 ইঞ্চি ডিসপ্লে। ল্যাপটপটার মোটামুটি 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। কন্ডিশন একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। অ্যাজ লাইক আসলে প্রাইস উপরে ডিপেন্ড করে, প্রাইস অনুযায়ী আমার মনে হয় খুব ভালো একটা ল্যাপটপ। আমরা এখানে অলরেডি টেস্ট করেছি, দেখতে পাচ্ছেন 7 ঘন্টা প্লাস আমরা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 12,500 টাকা। যাদের বাজেট আর একটু বেশি, 360 ডিগ্রি মোডে কনভার্টেবল, এটা হচ্ছে পেন্টিয়াম কোয়াড কোর। যেমন এটা হচ্ছে সেলেরন কোয়াড কোর ইন্টেলের, আর এটা হচ্ছে পেন্টিয়াম কোয়াড কোর ইন্টেলের। আর এটা পাবেন 8 জিবি র্যাম, 4 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 128 GB SSD, 11.6 inch touch screen। এটা হচ্ছে ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 17,500 টাকায়। যাদের বাজেট একটু কম, একটু চাচ্ছেন যে ছোটখাটো কিছু কাজকর্ম করবেন, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট অথবা অনেকে ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস থাকেন, তাদের জন্য মিনিমাম প্রাইসে আমার মনে হয় বেস্ট দুইটা ল্যাপটপ আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। তবে এই ল্যাপটপগুলো আমাদের কাছে মোটামুটি 50-60টার মতো কোয়ান্টিটি আছে, দেখে শুনে আপনারা কালেক্ট করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা হচ্ছে আজকের ভিডিওর একদম হট একটা প্রাইস, একদম মানে খুব সুপার একটা প্রাইস। এটার মডেল হচ্ছে HP Elite X2 1012 G2। কনফিগারেশনটা খুবই ভালো। এটার কনফিগারেশন হিসাবে আছে কোর i5 এর 7 জেনারেশন প্রসেসর। আমি একটু প্রসেসরের মডেলটা দেখিয়ে দিচ্ছি, র্যাম দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন Core i5 7 generation processor, 16 GB RAM DDR4 এর এবং 256 জিবি এসএসডি। ল্যাপটপটাতে 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স পাবেন এবং 11.6 ইঞ্চি এবং 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের ডিসপ্লে। এবং এই ল্যাপটপটার মাধ্যমে আপনারা চাইলে সিম দিয়েও ইন্টারনেট ইউজ করতে পারবেন, লেখা আছে ইনসার্ট সিম। ল্যাপটপটার ফ্রন্ট সাইডে ক্যামেরা, ব্যাক সাইডে ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এটার সাথে একটা ডিটাচেবল কিবোর্ড পাবেন। কিবোর্ডটা ট্যাবের সাথে অ্যাটাচ এবং ডিটাচ করে ল্যাপটপ এবং ট্যাব মোড ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 32,500 টাকা। যারা আসলে স্পেশালি ক্যারি করেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল একটা ল্যাপটপ, বিশেষ করে ক্যারি করার জন্য, মানে tab plus laptop one of the best একটা প্রোডাক্ট। আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও একটা মিনিমাম প্রাইজের ল্যাপটপ, মাত্র 23,500 টাকায়। মডেলটা হচ্ছে HP ProBook 440 G3, 440 G3, Core i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics আছে। ল্যাপটপটাতে আপনারা পাচ্ছেন ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, M.2 এসএসডির সাথে সাতা ইন্টারফেস পাবেন, যার মাধ্যমে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি ইউজ করতে পারবেন। ল্যাপটপটা metal build, black colour silver colour একটা কম্বিনেশন আছে, দেখতে সুন্দর, মোটামুটি ক্যারিয়েবল। যারা একটু বাজেট মিনিমাম, লাইফে ফার্স্ট টাইম ল্যাপটপ কেনার কথা ভাবছেন, একটু স্টাইলিশ চান এইচপির ভিতরে ব্ল্যাক সিলভার কম্বিনেশন, তারা চাইলে এটা দেখতে পারেন। ল্যাপটপটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 23,500 টাকায়। মিনিমাম প্রাইজের ভিতরে খুবই ভালো একটা ল্যাপটপ। নেক্সট ডে প্রোবুকের আরো একটা ল্যাপটপ দেখাবো, যেটা 440 G4। এটা একটু কনফিগারেশনটা upgrade, Core i5 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD। চাইলে এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। M.2 এসএসডির সাথে চাইলে সাতা হার্ড ডিস্ক অথবা সাতা এসএসডি মিক্স করে ইউজ করতে পারবেন। মেটাল বিল্ড, 14 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপটার, এটারও কন্ডিশন একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন। এখানে সিলভারের একটা কালার, সিলভার কালার, এটা কিন্তু অরিজিনাল কালার। অনেক জায়গায় দেখবেন যে মিনিমাম প্রাইসে সিলভার কালার ল্যাপটপগুলো পাওয়া যায়, that means G3 G4 এই ল্যাপটপগুলো হয়তো বা কালার করা থাকে। আমাদের কাছে এগুলো কালার করা না, মোটামুটি অরিজিনাল কালার আছে। তো এটা পারচেস করতে পারবেন মাত্র 27,500 টাকা। 440 G4, Core i5 7 gen, 8 GB RAM, 256 GB SSD। Next যে ল্যাপটপটা দেখাবো, এক সময়ের খুবই পপুলার একটা ল্যাপটপ, HP EliteBook 840 G3। এটার কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। কোর i5-এর 6 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো আপনারা র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। কেউ যদি একটু মিনিমাম প্রাইজে, এটার প্রাইস হচ্ছে 24,500। তো মিনিমাম প্রাইজের ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ পারচেস করতে চান, মোটামুটি কোয়ালিটি সম্পন্ন, এটা দেখতে পারেন। এটা তো M.2 এসএসডির সাথে সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন অথবা সাতা SSD, fingerprint, backlit, 4 click trackpad, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে। এইটার টপ পার্টটা কিন্তু কালার করা, মানে এটা বাংলাদেশে আপনি যে কোনো জায়গা থেকেই পারচেস করেন না কেন, জি3-র টপ পার্ট কালার করা থাকবে। এখানে অরিজিনাল কালার কিন্তু আমাদের দেশে পাওয়া যায় না, এটা কোনো জায়গায় সম্ভব না আসলে জি3টা। আর এটা পারচেস করতে পারবেন 24,500, একদম মিনিমাম প্রাইসে, মোটামুটি কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। অন্য যে কোনো ল্যাপটপের সাথে যদি এটা লুকিং, কনফিগারেশন, কোয়ালিটি আপনারা কম্পেয়ার করেন, আমার মনে হয় বেস্ট একটা ল্যাপটপ প্রাইজের দিক থেকে যদি আপনারা বিবেচনা করেন।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, সবসময় কাস্টমারকে আমরা রিকমেন্ড করি, আপনারা যদি used laptop পারচেস করতে চান, লেনোভো থিঙ্কপ্যাডটার কথা একটু ফার্স্ট প্রায়োরিটিতে দিবেন, কারণ থিঙ্কপ্যাডগুলো কোয়ালিটি খুবই ভালো হয়। এগুলো লংজিভিটি, পারফরমেন্স, ব্যাটারি ব্যাকআপ অন্য যে কোনো ল্যাপটপের থেকে বেটার হয়ে থাকে। এটার মডেল হচ্ছে T450। Configuration হিসাবে আছে কোর i5-এর পঞ্চম generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 14 inch mat display, ডিসপ্লের ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। আমি ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। এটা যদি আপনারা লং টাইম কেউ যদি পারচেজ ইউজ করতে চান, যে মোটামুটি একটু লংজিভিটি ভালো চাচ্ছেন, দেখা যায় একই সাথে আপনারা 5-7 দিন বা 365 দিনও ল্যাপটপটা অন করে ইউজ করবেন, সেক্ষেত্রে আপনারা লেনোভো থিঙ্কপ্যাডটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 23,500 টাকায়। খুবই মোটামুটি কোয়ালিটি সম্পন্ন একটা ল্যাপটপ। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা আরো দুইটা ল্যাপটপ দেখাবো, একটা হচ্ছে এসার ব্র্যান্ডের আর একটা হচ্ছে এইচপি এলিট বুক, যাদের স্ক্রিন সাইজটা একটু বড়র প্রয়োজন। এটা হচ্ছে এসার ব্র্যান্ডের একটা ল্যাপটপ। মিনিমাম প্রাইসে 8 জেনারেশনের ভিতরে কেউ যদি কালেক্ট করতে চান, আমার মনে হয় খুবই কোয়ালিটি সম্পন্ন। কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. চাইলে এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, dual click trackpad, 14 inch glossy display, যার view angle 180 degree, front side এবং ব্যাক সাইড। এটা একটা ব্ল্যাক কালার। প্রাইসটা কিন্তু একদম মিনিমাম, মাত্র 26,500। 26,500 টাকায় 8 জেনারেশনের ল্যাপটপ, 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। আমার মনে হয় খুবই একটা অফার প্রাইস, আপনারা চাইলে নিতে পারেন। ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুবই ভালো, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, মাত্র 26,500 টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এইচপি এলিট বুকের, যাদের স্পেশালি একটু বড় সাইজের স্ক্রিন প্রয়োজন তারা চাইলে এটা দেখতে পারেন। মডেলটা হচ্ছে এইচপি এলিট বুক 850 G4। এটার কনফিগারেশন খুবই ভালো, Core i7 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. RAM SSD upgrade করতে পারবেন। 15.6 inch full HD IPS matte display, dual storage facilities, metal build, fingerprint, backlit joystick, 4 click trackpad. যারা স্পেশালি একটু বড় সাইজের স্ক্রিন চাচ্ছেন, প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইন বা ফটোশপের কাজ করবেন, তারা ল্যাপটপটা দেখতে পারেন। প্রাইসটা খুবই ভালো, মাত্র 37,500 টাকায়। Core i7 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি মিনিমাম প্রাইজে 20 থেকে 25 হাজার টাকার একটু আশেপাশে বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।